আজকে তোমাদের আমার আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে এলাম। সেটা হচ্ছে, আমি জানি না সাউন্ডটা ক্লিয়ার কিনা, হুম, কানে একটু হেডফোন লাগিয়ে প্রয়োজন হলে শোনা, আমার ফোনের আওয়াজটা একটু কমে গেছে। তো একবারের কথা বলছি, আমি অত ডিটেল যাচ্ছি না কবে কোথায়, আমি একটা এক্সপিরিয়েন্সের কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। একবার এরকম আমাদের একটা খুব সুন্দর একটা বন্ধুর দল ছিল, তো সেখানে আমরা নানা করে প্রায় দশ বারো জন আমরা মিশতাম। তো তার মধ্যে এক একজনের এক এক রকম, মানে কি বলবো, এক এক রকম তাদের স্বভাব, এক এক রকম তাদের কথাবার্তা, এক এক রকম তাদের আলোচনার বিষয়। কিন্তু তা সত্ত্বেও যেহেতু আমরা বন্ধু, সেহেতু মিলিয়ে মিশিয়ে গল্প হতো। কখনো আমার ওই স্পিরিচুয়ালিটি নিয়ে কথা হতো, কখনো আবার শাড়ি গয়নার কথা হতো। তো এটাকেই তো টুগেদারনেস বলে না, সবাই সবার মতো করে একটা আলোচনা হতো। কিন্তু ভিতরে ভিতরে কার কি আমরা কেউ কোনোদিন খোঁজও নিতে যাইনি, এবং আমাদের উদ্দেশ্যই ছিল আমরা যেন বন্ধুত্বের গ্রুপটাকে আমরা যেন সুন্দর করে এটাকে কন্টিনিউ করতে পারি, যাতে আমাদের বাচ্চারাও এটা এটাকে তার, কেননা আমাদের বন্ধুদের বাচ্চারা সব একসাথে বড় হচ্ছে। তো একবারের কথা বলছি, একবার এরকম একটা একটা আমাদের একটা গেট টুগেদার হবে। তো তার আগের দিন আমার এক বন্ধু, ভুল বললাম, যেদিন গেট টুগেদার হবে ঠিক হয়েছে, ধরো একটা শুক্রবার আমাদের গেট টুগেদার হবে, আমাকে বুধবার, মানে মাঝখানে একটা দিন বাকি, বুধবার আমাকে কেউ বলল ফোন করে যে একটা মারাত্মক ঘটনা হয়েছে, হ্যাঁ, যে তোমার সম্বন্ধে এরকম খুব খারাপ কথা আমাকে বলা হয়েছিল, আমি যাতে না বলি, কিন্তু আমি আর না বলে পারলাম না তোমাকে, যে তোমার জানা উচিত তোমার সম্বন্ধে এরকম একটা খারাপ কথা কিন্তু উঠেছে এবং আলোচনা হয়েছে। তো আমি তখন আমি না খুব একটা মানুষকে জোর করতে পারি না, তো আমি তখন বললাম, ও কি মানে কি এমন আলোচনা হয়েছে? তখন বলছে যে মানে মামা একটু লেন্সের সলিউশনটা আমাকে দিও, আজকে এখানে খুব বৃষ্টি, আমার মেয়ে অফিস যেতে পারেনি। তো হুম, আমাকে তখন ও খানিকটা আন্দাজ দিল যে যে পাড়ার বউ আমি, সেই পাড়ারই ওই আমার যে বন্ধু, সে কিন্তু আমার সাথে খুব সুন্দর করে মেশে, মানে ভীষণ সুন্দর তার ব্যবহার, আমার সঙ্গে খুব সুন্দর মেশে, কিন্তু যেহেতু আমরা এক পাড়ার, মাম্মা, তো যেহেতু আমরা এক পাড়ার, সেহেতু মানুষ বোঝে না যে ও এক পাড়ার বউ আর ও যার কথা বলছি সেও এক পাড়ারই বউ, তো চিনবে আমাকে না, এটা খুব ন্যাচারাল যে বাইরে যারা তারা অতটা চিনবে না, ও বেশি চিনবে। তো যে বেশি চিনবে, হ্যাঁ আর একটু জলটা খাবার, thank you. তো যে বেশি চিনবে আমাকে, সে আরেকজনকে বলেছে, আরেকজনকে তো যে ও মানে আমি ভালো না, আমার চরিত্র ভালো না, এবং হ্যাঁ, এবং আমার হাজব্যান্ডেরও সায় আছে, শুধু আমার কথা বলেনি, আমার চরিত্রও ভালো না, আমরা দুজনে কর্তাগিন্নি ভালো নই, আমাদের ভালো না, আমরা পাড়াতে নাকি আমাদের খুব দুর্নাম। আর যে পাড়ার কথা বলছে সেই পাড়ায় আমার শ্বশুরমশাই মানে খুব মানে বিখ্যাত, মানে খুবই তার নাম ডাক। তো যাই হোক, ভালো কথা। হুম, আমি তোমাদের আজকে একটা শর্টস দিয়েছি যে যখন সাফারিং হয় মানুষের জীবনে, নানা রকম কষ্ট আসে, তখনই কিন্তু ঠান্ডা থাকার একটা, যারা ঠান্ডা থাকতে পারে তারা ওই সুপ্রিম পরীক্ষায় বেরিয়ে যায়, আর যারা ঠান্ডা থাকতে পারে না, ন্যাচারালি ঠান্ডা থাকবো কী করে, আমার সম্বন্ধে এরম বলেছে। তো তখন যখনকার কথা বলছি তখন আমার মেয়ে বোধহয় ক্লাস ফোর ফাইভে পড়ে, ছোটো, আর তখন আমি এত পড়াশোনা বা এতটাও শুরু করিনি, কিন্তু আমি ভিতর থেকে বেসিক্যালি এইরকমই। তো আমি কিন্তু রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে টুমিয়ে গেল, রাতে শুয়ে শুয়ে ভাবছিলাম যে এই কথাটা ও বলল নাকি আরেকজন আছে যার মধ্যে এই ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে, সে এর কথা ওকে, ওর কথা একে, কিন্তু যার কথা ও বলেছে ও বলেছে, আমার একটুখানি অবিশ্বাস হলো, কারণ আমি ভীষণ চিন্তাভাবনা করি জিনিসগুলো নিয়ে। তো আমি না নিজেকে খুব ঠান্ডা রাখছিলাম যে সামনে দেখা হলে আমি কথাটা আলোচনা করব, পিছনে কিচ্ছু বলবো না, যে বলেছে যে জানো তো তোমার সম্বন্ধে, তাকেও আমি কিছু বলবো না, এবং এটা নিয়ে আমি কোনো আমি নিজের যুক্তিও খাড়া করবো না যে না আমরা ওখানে এত পুরনো, বা আমি কিছু করব না, এবং আমি নিজেকে খুব ঠান্ডা রাখলাম। তো ও আমার যে আমায় ফোন করে সে বললো যে তোমার রাগ হচ্ছে না রঞ্জনা? আনলাম যে না, রাগ হচ্ছে না, কেননা কথাটা তো সত্যি নয়। তো না, এই কথা যদি চালাচালি হয় লোকে, তাহলে লোকে খারাপ ভাবলো কি, আমি জানি আমি কি, বা আমি জানি প্রসেনজিৎ কি। তো বিশ্বাস করো, দু মানে একটা বুধবার দিন বললো, বুধবার দিনটা পুরো গেল, বৃহস্পতিবার দিন, এই দুদিনের একদিনও আমি না কোনো ফোন করলাম, এটা নিয়ে কোনো চচ্চড়ি বানালাম না, খিচুড়ি বানালাম না, বা যাকে বলার কথা যে এই কথাটা তোকে বলেছে বা তুই এরকম বানিয়ে বলেছিস, কেননা ওর মধ্যে এই ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল। তো যাই হোক, অদ্ভুত ব্যাপার, শুক্রবার দিন আমাদের গেট টুগেদার। এবার আমি আমার পাড়ার থেকে একটা রিক্সা নিয়ে, মানে আমাদের একদম বাড়ির সামনে রিক্সা স্ট্যান্ড, চেনা রিক্সা, রিক্সা ছেলেটিকে নিয়ে আমি যার বাড়ি, যে আমায় ফোন করেছিল দিদি, সে আমায় খুব ভালোবাসে, বন্ধু হলে কী হবে, বড় আমার থেকে। তো আমি যখন তার বাড়ি যাচ্ছি, এই যে আমি ভিডিওগুলো ক্রিয়েট করি না, ভিডিওগুলো বানাই, তাতে আমি অনেক বড় বড় কথা বলি। লোকে হয়তো ভাববে এগুলো বলা সোজা, নিজের জীবনে এলে তখন বোঝা যায়। তাই একটু সত্যি ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে এলাম যে আমার জীবনে এরকম প্রচুর ঘটনা আছে, অপবাদ যাকে বলে। আমি সেই সময় কিভাবে ঠান্ডা রেখেছি নিজেকে। তো যাই হোক, ওই যে আমি কজ ক্রিয়েট করছিলাম, যে ভিতরে ভিতরে ঠান্ডা ছিলাম আর ঈশ্বরকে সমানে বলছিলাম যে আমি যেন মানে কোনো একটা ঝগড়া ঝগড়ি বা কোনো একটা কনফ্লিক্ট তৈরি না করি, নিজের ইগোটাকে চাপানোর জন্য যে না আমি এরম না, একটা ঝগড়া ঝগড়ি বা যে আমায় বলেছে তার নাম, যে ও আমায় বলে দিয়েছে। আমি একদম ঠান্ডা ছিলাম। যখন যাচ্ছি, ওই কজ কী করে ম্যানিফেস্ট করলো দেখো। আমি যখন যাচ্ছি পথে, তখন দেখছি যে মেয়েটি আমার সম্বন্ধে এই কথা বলেছে সেই মেয়েটি রেডি হচ্ছে। ও যদি বন্ধুর বাড়ি চলে যেত তাহলে আমার যে ধরনের নেচার, কথা না তুললে আমি এই কথা তুলতামও না, ঠিক আছে? কারণ এটা তো আমার ওই দিদির বলার কথা না, একদম চেপে। ওরা আমার সঙ্গে হেসে খুশে কথা বলতো আর আমিও নর্মাল থাকতাম, আমি এটা তুলতাম না, এটা আমার চরিত্র, আমি ঝগড়াঝগড়ি করতাম না। কিন্তু অদ্ভুত ম্যানিফেস্ট করলো। আমি যখন রিক্সা দিয়ে ওর বাড়ি, একই বাড়ি পাড়ায় আমরা থাকি, যখন যাচ্ছি ওর সাথে দেখা, ও আমার সামনে দিয়ে ও বেরোচ্ছে, আমাকে দেখে ও বলছে কিরে তুই এতক্ষণে বেরোলি? একদম নর্মাল, একদম নর্মাল। তাই আমি বললাম আয় আমরা একসাথে রিক্সায় যাই। বললো না তুই যা, আমার ছেলে ইয়েতে ফিরবে, ওকে বুঝিয়ে দিয়ে। আমি বললাম না আমি একটু দাঁড়াই, তোর ছেলে ফিরুক আমি যাবো। তোর ছেলে সামনে একটা দোকানে গেছিলো, ফিরলো, ঢুকলো, ও তখনও জানে না, ওকে আমি রিক্সায় তুলে নিলাম। তুলে নিয়ে ওই গ্যাদারিংয়ে সবার সামনে ছোট করার থেকে আমি ভাবলাম যে প্রাইভেটে ওকে ব্যাপারটা বলি, যে আমাকে কেউ একজন বললো তুই নাকি এরকম বলেছিস আমার সম্বন্ধে, আমার পাড়ার বউ যে এরকম, তো তুই তো আমার পাড়া, আমার আমার বিয়ে হওয়ার পাঁচ বছর পর পাড়ায় এসছিস, তোকে একদম ডাইরেক্ট চার্জ করলাম, কিন্তু পিছনে না, ওকেই করলাম। এবং ঈশ্বর আমায় এটা জায়গা করে দিল, মানে ম্যানিফেস্ট করে গেল ওটা। ওকে আমি হাতে একা পেলাম, কারোর সামনে ওকে ছোট করাও ব্যাপার রইল না, আর ব্যাপারটা চেপে যাওয়ার মতো নয়, এটা একটা প্রতিবাদ প্রয়োজন। তো সেটা আমি চাইছিলাম যে ওর সঙ্গে আমি ডাইরেক্ট কথা বললাম। বিশ্বাস করো, এই যে আমি কজটা করলাম ঠান্ডা মাথায়, যখন অফিসে কি আমার সম্বন্ধে এরকম এত কথা খারাপ বলেছে, হে হাড়ে রে রে করে আমি তেড়ে যাইনি। আমি যখন ওকে বললাম, ও না আমার দিকে অবাক হয়ে তাকিয়ে, রিক্সাটা টুংটুং করে যাচ্ছে আর আমরা এগুলো বলছি যে তুই আমার সঙ্গে, তুই তো আমার থেকে পাঁচ বছর পর এলি, তো তোকে বললো কে এত কথা, আমরা এত খারাপ? বললো রঞ্জনা এগুলো আমি বলিনি তো, বলে ওই মেয়েটির নাম আমায় করলো, যার কথা আমি আগে থেকে ভাবছিলাম যে ওর মধ্যে এই ধরনের ক্যারেক্টার। বলে না যে মা তার চার পাঁচটা বাচ্চার মধ্যে কোন বাচ্চা কীরম মা টের পায়, এও ঠিক তাই। তো আমি মনে মনে কিন্তু ভেবেইছিলাম যে এটা ওর দ্বারা সম্ভব নয়। যদি তো যাই হোক, ও আমাকে তখন বলল যে আমি এগুলো বলিনি, ও বলেছে আমাকে। তখন আমি বিরোধিতা করার চেষ্টা করেছি, তখন ও আমায় বলেছে যে আমি এগুলো অন্যের কাছ থেকে টের পেয়েছি এবং সেইগুলো অন্য কারোর কাছ থেকে যেটা টের পেয়েছে সেটা এর নাম করে বলেছে, এবং ওর ধারণার বাইরে যে এগুলো ওই দিদি আমাকে জানাবে এবং আমার এর সাথে আলাদা করে দেখা হবে। কেননা এই মেয়েটির সাথে যে আমার পার্সোনালি খুব একটা বন্ধুত্ব তা নয়, একসাথে গ্যাদারিংয়ে যা বসি। যাই হোক, বাইরে সব কথা হলো। তারপরে আমরা ওই যার বাড়িতে আমাদের গ্যাদারিং ছিল, তিনটে অবধি সময় থাকে আমাদের, সেই সময় কথা বলছি। তা তিনটের সময় আমার মেয়ের স্কুল ছুটি হয়, আমি মেয়েকে আনতে যাই। তো তিনটে অবধি ওই তিনিও এলেন। তিনি এসে তো আমাকে জড়িয়ে ধরে আমাকে তো খুবই সে ভালোবাসে, কিন্তু তলায় তলায় তার এই সব চলছে। আরও অনেক ঘটনা। যাই হোক, আমি এটা বলতে এলাম তার একটাই কারণ যে ওই রকম বীভৎস একটা টাইম যখন মনে হচ্ছে আমার সম্বন্ধে এরকম নোংরা কথা, চরিত্র তুলে কথা বলেছে, আমার তো না জানি সব শেষ হয়ে গেল, কেন কিছু করিনি। তো যাই হোক, আমার ওই আমি ওখানে গেলামও এবং আমাকে কথাটা তুলতেও হলো না। যে মেয়েটির সম্বন্ধে এই কথাটা বলা হয়েছে সে যখন জানতে পারলো যে এই এই ঘটনা, ও তখন যখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা বিছানায় বসে খুব বড় করে বসে আমরা গল্প টল্প করছি, ও তখন আমায় তুললো, মানে তুললো মানে কথাটা তুললো, তুলে বলল এই এই ব্যাপার, আর ও আমাকে এরকম বলেছে। তারপর তো তোমরা বুঝতেই পারছো। তারপরে সব বন্ধুরা সাবধানও হয়ে গেল এবং ও যার কথা বলছি, যে আমাকে এই কথাগুলো বলেছে, সে তো একদম হাতে নাতে। তখন বললো না, আমি আমার কোনো দোষ নেই, আমি এরকম শুনেছি। তখন বলছে তুই তো আমার কথা বলে বলেছিস, তাহলে এখন বল, এখন তো বলছিস আমি বলিনি, তাহলে তুই কে বলেছে বল আমরা। আর ও তো বুঝেই গেছে যে আমরা সবাই ব্যাপারটা শুনে ফেলেছি, ঘটনাটা জানা হয়ে গেছে, সত্য একেবারে মানে উন্মুক্ত, মানে সবাই বুঝে গেছে ব্যাপারটা, আলাদা আলাদা করে বলার আর জায়গা নেই। তখন ডাইরেক্ট চার্জ হলো যে তুই বল, যে আমি তাহলে তার সাথে কথা বলি, কথা বলে দেখি যে কেন তোকে, আমার ব্যাপার না, আমার কথা ছাড়, আমাকে খারাপ বলেছি, কিন্তু তোকেও তো দেখ, তোরও এরমভাবেই বললাম ওকে যে দেখ ঠান্ডা হয়ে যাতে ওকেও যাতে অসম্মান না করে, যে তোকেও তো ছোট করলো বল, তুইও তো আজকে আমাদের এই বন্ধু বান্ধব বুঝলাম আমরা যে, কিন্তু তুই তো নিজে বলিসনি, তোকে তো কেউ একজন তার নাম বল। যাই হোক, তারপর কেঁদে ফেলেছে। কেঁদে ফেলে, এগুলো ফান্ডামেন্টাল জায়গা না, মানুষের বিভিন্ন কারণে করে, মানে বিভিন্ন কারণে এই ঘটনা, মানুষ ডিসস্যাটিসফ্যাকশন থেকে করে, বাড়িতে হয়তো অতটা সম্মান পায় না যতটা ও মানে ভাবে আমি ডিজার্ভ করি, ততটা সম্মান হয়তো পায় না, বা এরকম অনেক মানুষের না পাওয়া থেকে না মানুষ নিজের অ্যাটেনশন বাড়ানোর জন্য এগুলো করে। আমরা বুঝি না, আমরা সংসারে আমরা নানা রকম জিনিসে আমরা উত্তক্ত হয়ে যাই বিভিন্ন কারণে। আমরা রুট কজ ভাবি না যে আমি কি আমি কি সেটা ওয়ার্থ, যে আমি সেই জায়গায় নিজের সেই সম্মানটাকে আমি তৈরি করতে পেরেছি বা যাই হোক। তো এই ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণে যে এতটা খারাপ কথা যেখানে বলেছে যে আমার চরিত্র নিয়ে, কিন্তু যতটা খারাপ কথাই বলুক না কেন ততটাই রুট আমার শক্ত থাকার কথা যে আমি তো এরম নই, কেউ বলা মানে যে আমি এরকম হয়ে যাব, বরং আমি যদি চিৎকার চেঁচামেচি করে নিজেকে প্রমাণ করতে যাই সেইটা আমার জন্য ভুল কজ হবে। তো আমি ওরকম ভার্চুতে ছিলাম এবং পরপর পরপর যে ঘটনাগুলো হলো, তোমরা বিশ্বাস করবে না, ও আমার কাছে ফোন করলো, তখন করেনি, তখনও হয়তো ইগোর থেকে করেনি, তখন তো সব মিটমাট হয়ে গেল, যে যারা আমরা সুন্দর করে গল্প টল্প করে আমরা যে বাড়ি চলে গেল। রাত্রিবেলা আমায় ফোন করে আমাকে বললো আমার ভুল হয়ে গেছে, যাই হোক যে বলেছে ছেড়ে দে, তখনও বলছে যে বলে আমার তো বিশ্বাস করা উচিত হয়নি, এরমভাবে বললো যে যাই হোক আমার ভুল হয়ে গেছে। বিশ্বাস করো বছর খানেকও যায়নি ও কিন্তু আবার আমার সাথে এই জিনিস করেছে। তো সেটা তোমাদের আমি বলেছিলাম যে আমার বাড়িতে একটি গণেশের মূর্তি ছিল, একবার গিফট আমরা পয়সা তুলে আমরা গিফট দিতাম। তো সেবার আমার দায়িত্ব পড়েছিল ওই সমস্ত বন্ধুরা যে পয়সা দেবে, সেই বারোশো টাকা উঠেছিল, সেই বারোশো টাকা দিয়ে আমরা একটা ওই নতুন বাড়ি গৃহপ্রবেশ হবে, তাতে এটা ওটা দেওয়া হবে, তখন পয়সার ভ্যালু আরও বেশি ছিল, তাতে একটা সুন্দর মার্বেলের একটা ওই তাকে রাখবে বলে একটা গণেশের মূর্তি দেওয়া হবে। তো আমাকে বলেছিল, আমার ঠিক বাড়ির উল্টো দিকে একটি স্টেশনারি দোকান এবং সেখানেই মার্বেলের মূর্তি পাওয়া যেত। তো দিয়ে এবার <clears throat> আমরা এটা বলেছি, যারা নতুন তারা শুনবে। তো বা এরকম কথা হলো যে বাকি জিনিস আমরা কিনবো, ও তার থেকে আমাকে বোধহয় ফাইভ ফিফটি বা সিক্স হান্ড্রেড আমাকে দেওয়া হলো যে এই টাকাটা তুমি তুমি রাখো এবং হুম তোমাকে ওই তুমি এটা কিনে আনবে। তা ভালো কথা। তো আমি কিনে নেব, কিনে নিয়ে ডাইরেক্ট ওখানে চলে যাব, প্যাকিং গিফট প্যাক করাবো। এর মধ্যে কথা হয়ে গেছে এবং তার মধ্যে বলা হয়েছে যে আমি তো খেয়ালও করিনি, আমার বাড়িতে যে মূর্তি আমাকে নিয়ে যাওয়ার কথা মার্বেলের, ওই ধরনের একটা মূর্তি আমার বাড়িতে আছে, এবং সে এটা সে দেখেছে। দেখে বন্ধুদের পরে ঘট ঘটনাটা ঘটে যাওয়ার পর আমরা গৃহপ্রবেশে নেমন্তন্নতে খেতে গেছি, আনন্দ টানন্দ করেছি। তারপর এই কথাটা ছড়িয়েছে যে আমি নাকি কিনিনি, আমি আমার পুরনো ব্যবহৃত ওই গণেশ মূর্তি যেটা আমার বাড়িতে আছে ওটা দিয়েছি। তো যাই হোক, একদিন হঠাৎ করে আচমকা সন্ধ্যেবেলা, তখন সাড়ে সাতটা আটটা বাজে, আমার মেয়ের যিনি টিচার ছিলেন, মানে টিউশন টিচার, মানে ইংলিশ আর ম্যাথস পড়াতেন। তো উনি কিন্তু আমাদের এই গ্রুপে আমাদের বন্ধু ছিলেন, বড়, কিন্তু বন্ধুত্বের তো কোনো বয়স হয় না, উনিও ছিলেন। হঠাৎ করে দেখি নিচে গাড়ির হর্ন, রঞ্জনা রঞ্জনা। আমি বললাম, এই সময় আপনি আপনার ক্লাস আছে? বলে না আজকে আমার ক্লাস নেই, আমি বেরিয়েছিলাম মার কাছে, দেখলাম তুমি আছো কি না। হ্যাঁ আসুন আসুন। তো ওপর থেকে চাবি ছুড়ে দিলাম, উনি এলেন। উনি এলেন, আমি বুঝলাম যে বিনা কারণেই উনি এসছেন, জাস্ট হাই হ্যালো। কিন্তু জেনারেলি এরকম করেন না, আমাদের তো গ্যাদারিংয়েই দেখা হয়। পরে এতটা ডিটেলে যাচ্ছি না, পরে জানা গেল যে এই যে দিদি, উনি এই কথাটা শুনে বিশ্বাস করেননি এবং উনি ওদের বলে এসছেন, একে না মানে বাকিদের বলেছে যে আমার এরম একটা ঘটনা তো আগে ঘটেছে, ও তো রঞ্জনার নামে আগেও বলেছে, আমি দেখতে চাই মূর্তিটা বাড়িতে আছে কি না, ভিতরে জানিও না। উনি এসে দেখেছেন আমার সেন্টার টেবিলে ওই মূর্তিটা এখনও আছে, প্রমাণিত যে রঞ্জনা পুরনো জিনিস দিয়ে টাকা নিয়ে নেয়নি। তখন ও গিয়ে এটা নিয়ে আর কোনো ইয়ে হয়নি, কিন্তু আমি পরে ঘটনাটা জানতে পেরেছি। তো কথা হচ্ছে যে এটা মানে বলার উদ্দেশ্য একটাই যে আমরা যতই মানুষকে শেখাই যে ভুল কর্ম ভুল কর্ম ছেলে মেয়েদের থেকে দূরে সরিয়ে নেয়, জীবনের যে ওয়ার্থ ওটাকে কোনো গ্যারেন্টি নেই যে আগামী দিনে আমার ছেলেমেয়েরা সম্মান করবে না, কেননা বাচ্চাদের কাছে কোনো জিনিস চাপা থাকে না। আর যে মানুষ একজনের সাথে করে গ্যারেন্টি সে আরও আরও মানুষের সাথে করবে, আর বাড়িতে তো করবেই। তো এগুলো থেকে বিরত থাকা, তো এগুলো শিখিয়ে হয় না, এগুলো যার যার ভিতরকার। তবে যেটা আলোচনা করলাম যে আমি শুধুমাত্র উপদেশ দিই না, আমি আমার জীবনে এগুলো প্র্যাকটিস করি। তো সেটাই বললাম যে যত ঠান্ডা থাকবে, আমরা বলি যে কেননা ঠান্ডাতেই ভালো থাকে জিনিস। আমরা জানি না যে কোনো সবজি আমরা যদি ঠান্ডায় রাখি অনেক দিন প্রিজার্ভ করতে পারি আমরা, কিন্তু গরমে রাখো নষ্ট হয়ে যাবে। ওই গরম বোকামো, এত দামি জিনিস না আমাদের জীবন, ঠান্ডায় রাখো, ঠান্ডায় রাখা ভালো। আর বাকি রইল যে যত ঠান্ডায় থাকবে সে তত ফ্রেশ থাকবে, ঝগড়াঝাটি করবে না, অত দ্বন্দ্বে কনফ্লিক্ট মোস্ট নন ভার্চু তাতে যাবে না। তো সেগুলো যদি তোমরা করতে পারো, প্রোটেকশান এমনিতেই আসবে। প্রোটেকশান আমাদের আশেপাশেই আছে, প্রোটেকশান আসবে, জীবন পাল্টে যাবে। অন্তত আমার জীবন আমি যাই করে থাকি না, আমার সন্তানের জীবনটা সুন্দর হবে না আমার কজে। তো এটা তো গ্যারেন্টি যে মা যদি এরম হয় স্থিতপ্রজ্ঞ, তাহলে সন্তানের জীবন সুন্দর হবেই হবে। তো এটুকুই তোমাদের বলার ছিল। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো চেষ্টা করো, মানে ফার্স্ট অ্যান্ড মানে কি বলবো মোস্ট ভ্যালুয়েবল যে প্রায়োরিটি সেটা হচ্ছে এই কজ, কজে থাকা। ভালো কথা বলবো, ভালো কথা শুনবো, খারাপ কথা শুনবো না, আলোচনাও করবো না। চেষ্টা করব যাতে মানুষ, বেশিরভাগটা চেষ্টা করব আমার উদাহরণ দিয়ে যে আমি এগুলো করি না, তো আমাকে তুই লোকের কথা আলোচনা করিস না, আমি শুনি না, এই ধরনের ভাবে কজটা করা। খুব ভালো থেকো, আর আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো। টাটা।